আমাদের মা বোনেরা বেশিরভাগই বসে বসে নামাজ আদায় করেন তাদেরকে নামাজ হবে নামাজে মদ গুণা সঠিকভাবে আদায় না করলে নামাজ হবে কি না নামাজের সুরার ধারাবাহিকতা না রাখলে গুনাহ হবে কি না একামতের সময় মুসল্লিরা কখন দাঁড়াতে হবে আমার কোমরের সমস্যা এখানে সেক্ষেত্রে কি চেয়ারে বসে সালা তাদের করলে গুনাহ হবে বাড়িতে মেহেদি গাছ থাকলে নাকি মেয়েদের বিবাহ হয় না দয়া করে বিষয়টি জানাবেন কেন অনেকে বলেন যে মুখে এবং মাথায় হাত দিলে নাকি দুঃখ বাড়ে কতটা কতটুকু সঠিক সহসা করতে ভুলে গিয়ে যদি সুন্নত নামাজ পড়ে ফেলি তাহলে কি আবার নতুন করে নামাজ পড়তে হবে আমরা যারা শহরে থাকি তারা চিরুনির সঙ্গে উঠে আসার চুল ফেলবো কোথায় ফেলার পর ময়লা ফেলা লোকেরা বিক্রি করলে কি আমাদের গুণ হবে ছোটো বাচ্চা যদি নামাজ পড়ার সময় সামনে এসে দাঁড়ায় বা খেলা করে তাহলে কি তাকে সামনে থেকে সরানোর চেষ্টা করবো নাকি তাকে তার মতো খেলতে দিব হাইজ অবস্থায় মুখস্থ সুরা কি তেলা করা যাবে স্বপ্নদোষ এটা হয়েছে কি না আমি শিরুন নই বা মনে নেই তাহলে কি করা দরকার কবর পাকা করা হারাম কিন্তু রসুল্লাহ সাল্লাহ আসলামের রজ কেন পাকা করা চিংড়ি মাছ মাছ খাওয়া জায়েজ হবে কি না অজু করে ফেরার পথে পুরুষ লোকের সাথে দেখা হলে বা কথা বলতে হলে তারপর নামাজ হবে কি না নাকি আবার উজু করতে হবে মেয়েদের মাথার চুল ছোট করা করে কাটা জায়জ আছে কি না বাতের ব্যথার জন্য এক জাতীয় পাথরের মতো দেখতে এক প্রকার বস্তু লাগানো ব্রেসলেট যা হাতে ব্যবহার করা হয় আবার পায়ে কালো রাবারের মতো ব্যবহার করা হয় এ সম্পর্কে হুকুম কি মেয়েদের পেশাবের পরে পানি ব্যবহার করার পরে মোছার জন্য আলাদা কাপড় ব্যবহার করা জরুরি কিনা আজানের সময় কিছু খেলে গোনা হবে কিনা দুই হাতের উপর সেজদা করলে এসে দাদাই হবে কিনা শার্টের হাতা এবং প্যান্ট কি গুছিয়ে রেখে সালাত পড়া যাবে নামাজের সেজদা অবস্থায় যদি পা উঠে যায় তাহলে নামাজের কোনো সমস্যা হবে কিনা কোরবানির সাথে সন্তান আকিকা দেওয়া যায়জ হবে কিনা বিতরের নামাজ কি কি সুরা দিয়ে পড়তে হয় নতুন কোনো কাপড় পরে না ধুয়ে নামাজ পড়ে নামাজের কোনো ক্ষতি হবে কিনা স্বামী সিগারেট খেলে ওয়াইফের করণে কোনো বাচ্চার বিছানায় প্রসাব করলে বিছানা চাদর ওয়াশ করা যায় কিন্তু জাজিম কিংবা তোষকে প্রসাব করে ধোয়া যায় না এক্ষেত্রে করোনি কি টিকটিকি দেখলে কি মারতেই হবে প্রয়োজনে কি খুঁজে খুঁজে মারতে হবে বিষয়টা নিয়ে খুব দ্বিধা দ্বন্দ্বে আসি জানাবেন প্লিজ যদি ভুল বসত পায়ে লাগে অথবা নিচে পড়ে যায় করণীয় কি নামাজ শেষে যায় নামাজ সালাম করা কি ঠিক ভাঙা প্লেটে খাওয়া যাবে কিনা বিয়েতে যে উকিল বাবা বানানো হয় ইসলাম দৃষ্টি এটার যৌক্তিকতা কতটুকু এগুলো করা কি যায় যাচ্ছে কি না প্রদর্শক ইতোমধ্যে যে সমস্ত প্রশ্ন আমাদের সামনে চলে এসেছে তোমাদের থেকে প্রথম যে প্রশ্নটি আমি দেখতে পাচ্ছি তা হলো আমি একটা মসজিদ ইমামতি করি অনেকেই বলে থাকেন বিবাহ না করলে ইমামতি করা যাবে না এ কথা কতটুকু সরিয়চম্মত ভাই সারিক বিবাহের সাথে ইমামতির কোনো সম্পর্ক নেই যারা মনে করেন যে বিবাহ না করলে ইমামতি করা যাবে না বিবাহিত মানুষের পেছনে সারা নামাজ পড়া যাবে না তারা ভুল বলছেন বাড়াবাড়ি করছেন সীমালঙ্ঘন করছেন করন হাদিসে এরকম কোনো কথা কিন্তু বলা হয়নি এরপরে আহলিয়া ইমন আপনি এআইডি থেকে জানতে চেয়েছেন নামাজের সুরার ধারাবাহিকতা না রাখলে গুণা হবে কি না অনেক সময় ধারাবাহিকভাবে সুরা পারি না বা মনে থাকে না এক্ষেত্রে করণীয় কি বোন সালাতের মধ্যে সুরার ধারাবাহিকতা এটা উত্তম কাজ ভালো কাজ শূন্য এটা করা উচিত কোন কারণে যদি ধারাবাহিকতা লঙ্ঘিত হয়ে যায় সলাৎ হয়ে যাবে এর কারণে বড় কোনো গুণা হবে না তবে চেষ্টা করা উচিত আপ্রাণভাবে যেন ধারাবাহিকতা ক্ষুণ্ণ না হয় আবার হাসিমুখ আইডি থেকে আপনি জানতে চেয়েছেন মায়ের গর্ভে মৃত বাচ্চা জন্মের পর জানাজার বিধান কি জানাজা না দিয়ে দাফন দিতে হবে নাকি জানাজা দিতে হবে দয়া করে জানাবেন মাতৃগর্ভে মৃত বাচ্চা জন্মের বাচ্চা যদি মায়ের গর্ভে মারা যায় তাহলে সেক্ষেত্রে সে বাচ্চার জানাজা দেওয়ার প্রয়োজন হবে কি না এ বিষয়ে অনেক অনামায়িক রামের মত হলো যে চার মাস যদি পার হয় বাচ্চার বয়স তাহলে সেক্ষেত্রে তারা জানাজা দিবেন আর হানাফি মাজাব অনুযায়ী এবং অন্যান্য ওলামা ইকরামের দৃষ্টিকোণ থেকে যদি দুনিয়াতে সে জীবিত হয়ে জন্মগ্রহণ না করে তাহলে সেক্ষেত্রে তার জানাজা দেওয়ার প্রয়োজন নেই এরপর নুসরাত জাহান আপনি জানতে চেয়েছেন বিয়েতে যে উকিল বাবা বানানো হয় ইসলামের দৃষ্টিতে এটার যৌক্তিকতা কতটুকু এগুলো করা কি জায়জ আছে কি না দেখুন বিয়েতে উকিল বাবার যে ধারণা আমাদের সমাজে রয়েছে ইসলামে এর ইসলামের সাথে কোনো সম্পর্ক না ইসলামেটি কি সমর্থন করে না কারণ আসলে উকিল বাবা বলতে কোনো কিছু নেই বাবা যিনি জন্ম দিয়েছেন তিনি বাবা শ্বশুরকে বা অন্য কাউকে রূপকর্থে বা শ্রদ্ধার্থে বাবা বলা হয় কিন্তু বিয়ের মধ্যে কোনো উকিল বাবার প্রয়োজন নেই নিজের বাবা বেঁচে থাকলে তিনি নিজের স্বয়ং নিজের সন্তানের বিবাহের প্রস্তাব দিবেন অন্য কোনো ব্যক্তিকে এখানে মধ্যস্থতাকারী হিসেবে বা উকিল বানানোর কোনো প্রয়োজন নেই আমরা মনে করি যে বাবা থাকলেও বোধহয় আরেকজন উকিল থাকতে হয় যিনি ভায়া হয়ে বিবাহ দিবেন বা প্রস্তাব দিবেন এটি সম্পূর্ণ ভুল কথা এবং মনগড়া কথা এই জন্য দেখা যায় যে উকিল তথাকথিত উকিল বাবার সাথে পর্দার যে বিধান আছে সেই বিধান পর্যন্ত কিন্তু অনেক সময় লঙ্ঘন করে ফেলেন অনেক ভাই বোন যেটি অত্যন্ত জঘন্য অপরাধ মোহাম্মদ মাসুদ আপনি জানতে চেয়েছেন নামাজে মদগুন সঠিকভাবে আদায় না করলে নামাজ হবে কি না দেখুন বেশিরভাগ মদগুন বিশেষ করে তিনালিপ লিপ এগুলো ওয়াজিব কোনো মদ নয় অতএব যদি এগুলোতে একটু কম বেশ হয় বা সঠিকভাবে নাও হয় তাতে নামাজ হয়ে যাবে কিন্তু একালিপ মদ যেগুলো সেগুলো সঠিকভাবে না করলে অর্থাৎ একালিপ যদি না টানা হয় সেক্ষেত্রে অনেক সময় অর্থের মধ্যে ব্যাপক এবং বড়ো ধরনের পরিবর্তন হয়ে যায় সেই রকম জায়গায় যদি হয় অর্থের মধ্যে বিকৃতি ঘটে যায় আপনি যেটুকু পড়েছেন শুধুমাত্র সেটুকু সালাদের জন্য যথেষ্ট হবে আর এটুকুর মধ্যে আপনি বড়ো ধরনের ভুল করেছেন বিকৃত হয়ে গেছে অর্থ তাহলে সেক্ষেত্রে আপনার সালাদ আদায়ই হবে না রাইতুল হক আপনি জানতে চেয়েছেন প্রথমবার হজ করতে হলে পিতামাতাকে নিয়ে করতে হয় না হলে নাকি হজ হয় না এই প্রচলন ইসলাম দৃষ্টিতে ইসলাম কোন দৃষ্টিতে দেখে এটি সম্পূর্ণ ভুল কথা প্রথমবার হজ করতে হলে বাবা মাকে নিয়ে হজ করতে হবে এমন কোনো কথা নেই বরং যার উপরে হজ ফরজ হয়েছে তিনি হজ করতে হবে তার বাবা মাকে হজ করাতে হবে এমন কোনো কথা নেই বাবা মার যদি সম্পদ না থাকে তাহলে তাদের উপর হজ ফরজ নয় আর যাদের উপর হজ ফরজ নয় তাদেরকে হজ করাতে হবে এমন কোনো কথা নেই জান্নাতুল ফিরদাউস আপনি জানতে চেয়েছেন মেয়েদের মাথার চুল ছোটো করা করে কাটা জায়জ আছে কি না মেয়েদের মাথার চুল ছোটো করা যদি একেবারে অল্প স্বল্প ছোটো করা হয় তাহলে তো সবার মতো যায়জ কোনো সুবিধা নেই আর যদি বেশ খানিকটা ছোটো করা হয় তাহলে সেক্ষেত্রে একেবারে পুরুষের মতো যেন দেখা না যায় সে বিষয়টি খেয়াল করতে হবে এবং কোনো ফাঁসেক বা কোনো খারাপ মহিলাদের সাথে তাদের স্টাইল যেন ধারণ করার উদ্দেশ্যে ছোটো করা না হয় সে বিষয়টি খেয়াল করতে হবে অমল মিনিনদের কেউ কেউ মাথার চুল ছোট করেছেন প্রয়োজনের প্রেক্ষিতে সেটি করা যেতে পারে আরফিন আহমেদ সাগর আপনি জানতে চান চিংড়ি মাছ মাছ খাওয়া জায়েজ হবে কি না জি চিংড়ি মাছ খাওয়া জায়েজ আছে এটাকে অনেক অনেক একসময় আলমরা মাকরু বলতেন এখন কেউই এটাকে আর মাকরু বলেন না কারণ এটিও এক এক প্রকারের মাছ যার কারণ এটি সম্পূর্ণ জায়েজ এবং হালাল তানিয়া ইসলাম আপনি জানতে চেয়েছেন অজু করে ফেরার পথে পুরুষ লোকের সাথে দেখা হলে বা কথা বলতে হলে তারপর নামাজ হবে কি না নাকি আবার অজু করতে হবে না বোন কোনো পুরুষ লোকের সাথে অজু করার পর যদি দেখা হয় বা কথা হয় তাতে আপনার অজু ভঙ্গ হবে না ভঙ্গ হওয়ার সাথে এর কোনো সম্পর্ক নেই কেউ যদি অজু করার পর কোনো পুরুষের সাথে অন্যায়ভাবে দেখা দেন হারামভাবে দেখা দেন হারাম কথা বলেন তাহলে ঠিক গুনার কারণ হবে ভিন্ন কথা কিন্তু এর ফলে এর ফলে ভঙ্গ হবে না ভঙ্গ হওয়ার সাথে অজু ভঙ্গকারী বিষয়গুলোর সম্পর্ক যেমন অপবিত্র কোনো কিছু শরীর থেকে বের হলো কি না ঘুমালেন কিনা ভঙ্গের কোনো কারণ পাওয়া কি কিনা এর সাথে হলো ভঙ্গের সম্পর্ক এরপরে কাজে রিয়াদ আপনি জানতে চেয়েছেন বাচ্চারা অনেক সময় নিজের ছায়ার সাথে খেলা করে এদিকে কোনো ক্ষতির সম্ভাবনা আছে না আচ্ছা নিজের ছায়ার সাথে খেলা করলে এই জন্য বিশেষ কোনো ক্ষতির কথা আছে বলে আমার জানা নেই ইসরাত আলিজা আপনি জানতে চেয়েছেন শরীরে কোনো অংশে ব্যান্ডেজ লাগালে লাগানো থাকলে ফরজ গোসল হবে কি না যদি কোনো অংশে ব্যান্ডেজ লাগাতে হয় ব্যান্ডেজ খোলাটা তার জন্য ক্ষতিকর হয় অসুবিধার হয় তাহলে সেক্ষেত্রে যে অংশে ব্যান্ডেজ লাগানো আছে ওই অংশ বাদে বাকি অংশে আপনি পানি ঢেলে যদি ধৌত করেন আর ব্যান্ডেজের উপরে শুধু ভিজা হাত দিয়ে মুছে নেন তাহলে আপনার গোসল হয়ে যাবে আর যদি ব্যান্ডেজটা এরকম জায়গায় হয় কথার কথা পেটে বড় করে ব্যান্ডেজ আছে তাহলে সেক্ষেত্রে আপনি ওপরের অংশে কোনোভাবে পানি দিতে পারছেন না দিলেই ব্যান্ডেজ ভিজে যাবে তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই তেমন করে সালা করতে পারবেন সোহেল রানা সুজন আপনি জানতে চেয়েছেন বাতের ব্যথার জন্য এক জাতীয় পাথরের মতো দেখতে এক প্রকার বস্তু লাগানো ব্রেসলেট যা হাতে ব্যবহার করা হয় আবার পায়ে কালো রাবারের মতো ব্যবহার করা হয় এ সম্পর্কে হুকুম কী ভাই সোহেল এই জাতীয় ব্রেসলেটের কোনো বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা আছে কি না যে এটি মানুষের শরীরে বাতের ব্যথাকে দূর করে যদি থাকে তাহলে এটি ব্যবহার করা যেতে পারে এবং যদি বৈজ্ঞানিক কোনো ব্যথা ব্যাখ্যা না থাকে এর যৌক্তিক কোনো লজিক্যাল কোনো কারণ না থাকে নিছক এটি একটা ধারণা মানুষের থাকে তাহলে সেক্ষেত্রে এটি ব্যবহার করা জায়জ হবে না এবং সোহাগাল ইসলাম জানতে চাইছেন চার রাখা সুন্নত নামাজে প্রত্যেক রাখাতে সুরা আর পর কি সুরা মিলাতে হবে সুন্নত নামাজ হলে প্রত্যেক রাখাতেই মূলা মিলাবেন মাহবুবা খানম লাকি আপনি জানতে চাইছেন সৌশা ভুল সৌশেষদা করতে ভুলে গিয়ে যদি সুন্নত নামাজ পড়ে ফেলি তাহলে কি আবার নতুন করে নামাজ পড়তে হবে জি আবার নতুন করে পড়তে হবে সিদ্দাসো যদি ওয়াজিব হয় আপনার কোনো ওয়াজিব ছুটে থাকে তাহলে সিদ্দাসৌ দিতে হবে সিদ্দাসু যদি আপনি না দেন তাহলে ওয়াজিব তরক্ক নেন আর ওয়াজিব তরক করলে কিন্তু আপনার সালাতের ফরজ বা দায়িত্ব যেটা সেই দায়িত্বটা যথাযথ আদায় হলো না এমনি মাহবুবুর রহমান জানতেছেন একামতের মুসল্লিরা কখন দাঁড়াতে হবে একামতের সময় মুসল্লিদের দান নির্দিষ্ট কোনো ইয়ে বাধ্য করে দেওয়া হয়নি যে এই সময় দাঁড়াতে হবে আমরা অনেকে মনে করি যে সালা বললে তখন দাঁড়াতে হবে অথবা হাইয়াল আসলে হায়াল ফালা বললে তখন দাঁড়াতে হবে এরকম কোনো কিছু কিন্তু আবশ্যক নয় এক আমাদের শুরুতে বা মাঝে যে কোনো পর্যায়ে মুসলি দাঁড়াতে পারবেন রিমা আখতার আপনি জানতে চেয়েছেন পায়ের সমস্যা তাই টেবিলে বসে নামাজ পড়ি আমি কি আরেক টেবিলে সেদাই দিতে পারবো পায়ের সমস্যা হলে আপনি টেবিলে বসে যদি নামাজ পড়েন আরেক টেবিলে দিতে দেওয়ার কোনো প্রয়োজন নেই আপনি যেখানে বসে আদায় করছেন তার বরাবর ফ্লোরে যদি আপনি সিজদা করতে সক্ষম হন ভালো যদি আপনার শারীরিক অবস্থার কারণে সেটি আপনি করতে না পারেন চোখের অপারেশন হয়েছে অথবা আপনার মেরুদণ্ডের সমস্যা রয়েছে আপনি ভা মানে পিঠ ভাঙতে পারেন না সিদ্ধা করতে পারেন না তাহলে সেক্ষেত্রে আপনি যে অবস্থা আছেন সেই অবস্থায় বসে জাস্ট কিছুটা ঝুঁকে রুকু আর আরেকটু বেশি ঝুঁকে সেচদার নিয়োগ করবেন তাতে আপনার আদায় হয়ে যাবে অনেকেই এটা করেন যে একটা চেয়ারে আদায় করছেন কথার কথা চেয়ারের সামনে একটা টুল রেখেছেন টুলে তিনি সেদ্ধা করছেন ফ্লোরে সেচদা যদি না করেন তাহলে টুলে সেচদা করার কসরত করার কষ্ট করার কোনো প্রয়োজন নাই তিনি ইশারা করেই সালাতি করলে হয়ে যাবে এমডি ইউনুস আলী টনি টনি আপনি জানতে চেয়েছেন হায়েজ অবস্থায় মুখস্থ সুরা কি তেলাওয়াত করা যাবে মাসিক অবস্থায় এবং প্রসব পরবর্তী ব্লিডিংয়ের সময় কোরআন তেলাওয়াত করা যাবে কি না এটা নিয়ে ওলামাইকরণের মত পার্থক্য রয়েছে জমহুর বা সংখ্যাগরিষ্ঠ ওলামাদের মত হল এ অবস্থায় কোরআন তেলাওয়াত করা যাবে না কারণ রসুলা আকরম সালুসাল্লাম গোসল ফরজ হওয়া অবস্থায় কোরআন তেলাওয়াত করতে নিষেধ করেছেন আর এটিও গোসল ফরজ হওয়ার অবস্থা যার কারণে এই সময় কোরআন তেলাত করা যাবে না সম্প্রতি বিনবাজ ইবন সেমিন রাহিম হোহমাল্লা তারা সহ আরব বিশ্বের কোনো কোনো বাওনে অনেকলা মাইক্রাম বলছেন যে এটি করা যাবে নিরাপদ হলো না করা এবং শোনা তেলাওয়াত শোনা যেতে পারে হালিমা বেগম জানতে চেয়েছেন গাছের মেহেদি পাতা কি পায়ের নখে দেওয়া যাবে কোনো অসুবিধা নেই অনেকে মনে করেন যে মেহেদি পাতা পায়ে দেওয়া যাবে না যেটি দিতে হয় চুলে দিতে হয় এমন কোনো কথা নেই তেলও তো দাড়িতে চুলুতে দিতে হয় মাথা তো আমরা মাথায় দেই সেটা আবার পায়েও দেই অথব এটা কোনো কথা নেই এমন কোনো কথা নেই যে মেহেদি পাতা পায়ে দেওয়া যাবে না নখে দেওয়া যাবে না এম শরীফ এবি আইডি থেকে আপনি লিখেছেন আমি একটু মোটা হওয়ার জন্য সরি আমি একটু মোটা হওয়ার কারণে ওয়াশরুমে হাই কমান্ড ব্যবহার করতে হয় হাই কমান্ড ব্যবহার করলে অনেক সময় সেই কমান্ডের পানির শরীরে লেগে যায় এখন কি শুধু পানি দিয়ে শরীরের ওই স্থান পরিষ্কার করলেই শরীর পাক হয়ে যাবে প্রথম কথা হলো যে হাই হাইকমান্ড ব্যবহারের সময় যদি নিচ থেকে পানি উঠে তাহলে সেক্ষেত্রে পাকাচ্ছে সেই মিশ্রিত পানি ওঠার কারণে সেটা শরীরে লাগলে অবশ্যই নাপাক হবে সেখানে আপনি স্প্রে দিয়ে যদি ধুয়ে ফেলেন ওই জায়গাটা তাহলে সেক্ষেত্রে আপনার রানে বা যেখানে পানি লাগলো সেই জায়গাটা ধুয়ে ফেললে আপনার পাক হয়ে যাবে কোনো অসুবিধা নেই শারমিন আখতার আপনি জানতে চেয়েছেন স্বপ্নদোষ এটা হয়েছে কি না আমি শির নই বা মনে নেই তাহলে কি করা দরকার শুধু স্বপ্নে দেখেছেন কিন্তু কোনো ভিজা বা স্বপ্ন দোষের মাধ্যমে বীর্যপাত হয়েছে এরকম কোনো আলামত যদি আপনি না দেখেন তাহলে সেক্ষেত্রে আপনার গোসল ফরজ হয়নি আপনি স্বপ্নে দেখেছেন বীর্যপাত হয়েছে বাস্তবে বীর্যপাতের কোনো আলামত যদি খুঁজে না পান তাহলে আপনাকে গোসল করতে হবে না আলামিন সোহেল আপনি জানতে চেয়েছেন শ্বশুর শাশুড়িকে মা বাবা বলা যাবে কি না যাবে রূপক অর্থে মা বাবা বলা যায় প্রকৃত অর্থে বলা যাবে না অর্থাৎ আপনার কাগজপত্রে সার্টিফিকেটে পাসপোর্টে আইডেন্টিতে বিভিন্ন জায়গাতে বাবার ঘর জায়গায় যদি শ্বশুরের নাম মায়ের ঘরের নাম জায়গায় মায়ের আপনার শাশুড়ির নাম লেখেন তাহলে সেটি গুনাহের কারণ হবে এরকম যদি না হয় তাহলে সেক্ষেত্রে নিছক বাবা বলতে সম্মানের দিক থেকে বাবার মতো মা বলতে সম্মানের দিক থেকে মায়ের মতো বলা যেতে পারে রসুল্লা ইহামসলি সাল্লাম তার নিজের সম্পর্কে বলেছেন যে তোমাদের জন্য আমি বিমান জালাতিল ও বাবার মতো তাহলে বোঝা গেলো যে রূপক অর্থে আপনার বাবা বলা যেতে পারে কোনো অসুবিধা নেই মোস্তফা কামাল আপনি জানতে চেয়েছেন ইমাম দিতে ভুলে গিয়ে নামাজ শেষ করলে কি আবার নামাজ আদায় করবে মুক্তাদিতে ইমাম সাহেবকে স্মরণ করিয়ে দিবেন লোকমা দিবেন তাকবীর দিবেন এই সোহান আল্লাহ বলবেন তাতেই ইমাম সাহেব যদি মনে উঠে সেদা সৌ দেন সালাম পরেও পশ্চিম কেবলার দিকে ফেরা অবস্থায় তাহলে তা আলহামদুলিল্লাহ সবাই সালাত হয়ে গেল আর যদি ইমাম সাহেব চলেই গেছেন পরবর্তীতে জানা গেলো যে ইমাম সাহেব একটি ওয়াজিব তরফ করেছেন তাহলে সেক্ষেত্রে মুক্তাদি নিজের ওই সালাদকে আবার দোহারাইতে হবে রোকসানা পারভিন আমার কোমরের সমস্যা সেক্ষেত্রে কি চেয়ারে বসে সালাত আদায় করলে গুণা হবে কোমরের যদি সমস্যাটা এই পর্যায়ের হয় বোন যে আপনি রুকুসেসা করতে পারেন না আপনার অসহনীয় ব্যথা হয় যন্ত্রণা হয় আপনি কাতরাতে থাকেন অথবা ডক্টর আপনাকে বলেছেন যে ডক্টর আপনার সলাতের গুরুত্ব বুঝেন আবার আপনার শরীরের সমস্যার কথাও জানেন তিনি যদি বলেন যে না আপনি নর্মালি রুকু শ্রদ্ধা করে কোমর ভেঙে রুকু চ্রেধা করতে গেলে আপনার জন্য বড় ধরনের সমস্যা হবে স্থায়ী রোগ হবে অথবা আপনার কোনো অঙ্গ হানি হতে পারে বা অঙ্গের সমস্যা হতে পারে বড় করণ তাহলে সেক্ষেত্রে আপনি চেয়ার বসেই ইশারায় রুকুশ্রেধা করতে পারবেন গালিব আহমেদ লশ্কর লিখেছেন আমাদের মা বোনেরা বেশিরভাগই বসে বসে নামাজ আদায় করেন তাদেরকে নামাজ হবে মা বোনরা কতটা বসে নামাজ আদায় করা জানি না তবে অনেক পুরুষদেরকে দেখি যে আমরা চেয়ার বসে তারা নামাজ আদায় করেন একান্ত আপনার সেরকম শরিয়াত আপনার করতে পারে সে পরিমাণ মাজুর হওয়া ছাড়াও তো মাবন হোক আর পুরুষ হোক যে কেউ হোক সুস্থ সবল থাকা যদি বসে বসে ফরজ নামাজ নামাজ হবে না আর যদি নফল নামাজ পড়েন বসে বসে তাহলে নামাজ হয়ে যাবে সব কম হবে আর যদি কারণে বসে পড়েন তাহলে সেক্ষেত্রে সব কম হবে না নামাজও হয়ে যাবে সালো তার সময় আর আপনি লিখেছেন বাড়িতে মেহেদি গাছ থাকলে নাকি মেয়েদের বিবাহ হয় না দয়া করে বিষয়টি জানাবেন মানে এই ধরনের হাস্যকর এবং কুসংস্কারের জন্য কথাও আমাদের সমাজে আছে আমার তো ভাবতে অবাক লাগে মেহের গাছ নেই এরকম বাড়ি তো গ্রামে গ্রামেগঞ্জে খুব কম আছে তাহলে সেখানকার মেয়েরা কিছু অবায়িত আছে তাক দিস সিটি সিটিজি এডিক আপনি প্রশ্ন করেছেন অনেকেই বলেন যে মুখে এবং মাথায় হাত দিলে না কি দুঃখ বাড়ে কতটা কতটুকু সঠিক এটা মনগড়া কথা এবং কুসংস্কার এরপরে অ্যানিউজ সজ সজীব আপনি জানতে চেয়েছেন আমরা জানি কবর পাকা করা হারাম কিন্তু সল্লাহ সাল্লাহসাল্লামের রজ অববার কেন পাকা করা সুলে করিম সাল্লা আলাহিসাল্লামের কবর নবীদের কবর প্রথমত তাদের বিষয়ে স্বতন্ত্র নবীগঞ্জ যেখানে মারা যান সেখানে তাদের কবর হয় দ্বিতীয় কথা হলো যে রসুল করিম সাল্লি সাল্লামের কবর পাকা এটি সঠিক নয় আমরা যারা মদিনায় যাই আমরা গ্রিলের এক পাশ থেকে সবুজ কিছু একটা দেখতে পাই আমরা মনে করি এটাই কবর এটা কবর নয় এর বাইরে আরও কয়েকটা ওয়াল আছে সে ওয়ালের ভেতরে হলেও কবরের অংশ এই জন্য রসুলের করিম সাল্লাহ আলু কবর পাকা এবং উঁচু এটি সঠিক ধারণা নয় অনেক ছবি দেখবেন আপনারা বিভিন্ন ওয়ালমেট থাকে এগুলোতে দেখানো হয় জিরসুল্লাহ কাম সাল্লাহ সাল্লামের কবর সবুজ কাপড় দিয়ে ঘেরা এবং উঁচু পাকা এটি সঠিক তথ্য নয় এটা তার কবরের ছবি নয় এটি ভুয়া এবং এ বিষয়ে যদি মক্কা মদিনায় কেউ যান হজ আমরা করতে গিয়ে বা যে কোনোভাবে মদিনায় মসজিদে নবির মেহরাব বরাবর আন্ডারগ্রাউন্ডে যদি আপনি যান তাহলে সেক্ষেত্রে আন্ডারগ্রাউন্ডের দ্বিতীয় অথবা তৃতীয় ইয়েতে ফ্লোরে আপনি গেলে সেখানে দেখবেন যে একটা অথরিটি আছে রসুল্লা আহম সুল্লাহাম কবরের ভেতরকার অবস্থা কী সেটা তারা দেখিয়ে থাকেন ফিল্মের মাধ্যমে আমি দেখেছি সেখান থেকে জানা যায় যে রসুল্লা আহমসুল্লাহ আসালামের কবর আসলে পাকা নয় যেমনটি আমরা অনেকে মনে করি এরপর সিম্পল সিম্পলসলে হৃদয় থেকে আপনি জানতে পুরুষ কি বিয়েতে হাতে মেহেদি এবং গায়ে হলুদ দিতে পারবে এটি মেয়েদের জন্য পুরুষে এটা না করাই উচিত এবং উত্তম নাবির নিচে লোম ক্রিমার ব্যবহার করে দূর করা যাবে কি না জি যাবে কোনো অসুবিধা নেই ক্রিমার ইউজ করে নাবের নিচের লোম ইত্যাদি রিমুভ করা যাবে জান্নাতুল ফেরদাউস লিখেছেন ছোটো বাচ্চা যদি নামাজ পড়ার সময় সামনে এসে দাঁড়ায় বা খেলা করে তাহলে কি তাকে সামনে থেকে সরানোর চেষ্টা করব নাকি তাকে তার মতো খেলতে দিব যদি সে আপনার খুব বেশি ডিস্টার্ব করে তাহলে সেক্ষেত্রে আলতোভাবে সরাতে পারেন যাতে আমলে কাসির না হয় অর্থাৎ আপনি সরাতে গিয়ে আবার এত বেশি মুভমেন্ট করলেন যে আমলে কাসির হয় এরকম যেন না হয় সেই জিনিসটি খেয়াল করতে হবে আর যদি সেটা না পারেন তাহলে বা এত বেশি মুভমেন্ট না হয় বরং সে যেটা খেলছে সে খুবই হালকা পাতলা খেলছে এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তাকে তার মতো খেলতে দিবেন আপনি অযথাই তাকে ধরতে গিয়ে টিচের নামাজের মনোযোগ নষ্ট করা কিংবা নামাজের যে কাইফিয়ত নামাজের যে আপনার নামাজের যে অবস্থার মধ্যে আপনি আছেন সেটির পরিবর্তন করতে যাবেন সেটা প্রয়োজন নেই তাহারাত আপনি লিখেছেন আমরা যারা শহরে থাকি তারা চিরুনির সঙ্গে উঠে আসা চুল ফেলবো কোথায় ফেলার পর ময়লা ফেলা লোকেরা বিক্রি করলে কি আমাদের গুণ হবে কেউ যদি কুড়িয়ে নিয়ে বিক্রি করে তাহলে আমাদের গুণ হবে না তবে আমরা চাইলে আমাদের আশেপাশে যেখানে খুব বেশি আপনার ময়লা নয় ড্রেন ট্রেন ইত্যাদি নয় খুব নোংরা জায়গা নয় সেরকম জায়গা আমরা ফেলে দিতে পারি এবং সেই জায়গাগুলো আমরা খুঁজে বের করতে পারি আবার প্রতিদিন প্রতিনিয়ত আর খুঁজে বের করা যায় না তাহলে সেক্ষেত্রে আমরা কোনো এক জায়গায় সঞ্চয় করে রাখতে পারি একসাথে হলে পরে কোনো মাঠের নিচে পুঁতে ফেললাম বা কোনো জায়গায় ফেলে দিলাম সে কাজটি আমরা করতে পারি মানুষের শরীরে কোনো অংশ বিক্রি করা যায় নয় এটা মানবতার অপমান যার কারণে কোনো ব্যক্তি তার শরীরের কোনো কিছু সেটা চুল হোক অন্য কিছু হোক এগুলো বিক্রি করে সেটা যায়জ নয়

অনুসন্ধান করে বেড়াবেন এই কথা হাদিসে বলা হয়নি নাহিদ ইসলাম আব্দি লিখেছেন নামাজ শেষে জানামাজ সালাম করা কি ঠিক না জানামাজ সালাম করার কিছু নেই সালাম করতে হবে মানুষকে ডানে সালাম দিয়েছেন এরপর আর কোনো সালাম নাই এরপরে কোনো কারোর সাথে আপনার হঠাৎ সাক্ষাৎ হয়েছে সেই জায়গা থেকে আপনি সালাম দিতে পারেন কিন্তু জানামাজকে সালাম দেওয়া এটি কোরআন সুনার কোনো নির্দেশনা নয় এটি যদি সালাতের অংশ মনে করে কেউ সালাত পরবর্তী করণীয় মনে করেন কেউ সরিয়া দৃষ্টিকোণ থেকে ইসলামের দৃষ্টিকোণ থেকে তাহলে সেটি বরং বিদায়তে পর্যবেসিত হবে ইসলামের নামে মনগড়া কোনো কিছু করলে সব হয় না বরং আরও বিপরীতে গুণা হয় শেখ রোকনুজ্জামান লিখেছেন অনেক জায়গায় বসে প্রসাব করার ব্যবস্থা নেই দাঁড়িয়ে পেশাব করতে হয় এরকম পরিবেশ আমরা কি করবো যদি কোনো প্রকার ব্যবস্থা না থাকে এবং দাঁড়িয়ে পেশাব করা ছাড়া নিরুপায় থাকেন তাহলে আপনি অবশ্যই দাঁড়িয়ে পেশাব সেখানে করতে পারেন যেহেতু আপনি নিরুপায় কিন্তু নিয়মিত অভ্যাস কারণ সঠিক না কারণ আমি সাল্লাম বসেই সবসময় পেশাব করতেন তবে বিশেষ একবার তিনি দাঁড়িয়ে পেশাব করেছেন এবং সেটির কারণ ছিল এমন একটা জায়গায় তিনি গেছেন যেখানে ময়লা আবর্জনা চুর দিকে ফেলেছে মানুষ এবং সেখানে বসার মতো কোনো জায়গা ছিল না সেজন্য তিনি সেখান দাঁড়িয়ে পেশাব করেছেন প্রজাপতি নিয়ে রিয়ালিটি আপনি লিখেছেন ভাঙা প্লেটে খাওয়া যাবে কিনা ভাঙা প্লেটে খাওয়া যাবে কোনো অসুবিধা নেই ভাঙা আয়নায় চৌ মাথা চেহারা দেখা যাবে সেটাতে কোনো অসুবিধা নেই আমরা অনেকে মনে করি ভাঙা পেটে খাওয়া যাবে না ভাঙা আয়নায় চেহারা দেখা যাবে না এটা আমাদের সামাজিক কুসংস্কার আর ভাঙা প্লেটে ভাঙা অংশে জীবাণু থাকতে পারে সেজন্য আপনি ওইটাতে খেলে অস্বাস্থ্যকর হতে পারে সেটা তো আপনার একান্ত স্বাস্থ্যগত বিষয় বাট সেটাও তো নিশ্চিত নয় বিধায় ভাঙা প্লেটে খেলে যে গুণা হয়ে যাবে বা না যায় হবে সেরকম নয় এবং ভাঙা আয়নায় সরি চেহারা দেখলে কোনো অসুবিধা হবে না এমনি মুসাফিজুর রহমান আপনি লিখেছেন কোরআন কারিম যদি ভুল বসত পায়ে লাগে অথবা নিচে পড়ে যায় করণীয় কি ভুলবশত পায়ে লাগলে অথবা নিচে পড়ে গেলে হবে আহ অনিচ্ছাকৃত তারপরে নিতে হবে এবং সেই সাথে ভবিষ্যতে যেন এরকমটি না হয় সেজন্য সাবধানতা অবলম্বন করতে হবে এর কারণে আপনার বিশেষ কোনো কাফারা নাই আমরা ছোটবেলা থেকে যে সমস্ত কথা শুনে আসছি যে এর কারণে এত কেজি লবণ দিতে হবে চাল দিতে হবে গরিবকে ইত্যাদি এগুলো আমাদের নিজেদের মন গড়ান এমন কথাবার্তা মূলত যদি পড়ে যায় ইচ্ছাকৃত নয় বরং ভুলে পড়ে গেছে তাহলে সেক্ষেত্রে সেটার কারণে আপনার বিশেষ কোনো করণীয় নাই সামনে থেকে সাবধানতা অবলম্বন করতে হবে এবং যেটি হয়ে গেছে আল্লাহ কোরআনের প্রতি অনিচ্ছাকৃত তার জন্য আপনি লিখেছেন বিছানায় প্রসাব করলে বিছানার চাদর ওয়াশ করা যায় কিন্তু জাজিম বা টসুকে পেশাব করলে ধোয়া যায় না এক্ষেত্রে কোনো নাকি যেই আহ সব দ্রব্য যে সমস্ত জিনিসপত্র আসবাব ইত্যাদি এগুলোতে পেশাব লাগার পর সেটা পরিষ্কার করার কোনো বয় না সেটা রোদ ইত্যাদি দিয়ে ওটা আলামত দূর করে ফেলতে হবে আর তো বেশি দিতে হবে এত কিছু এত বেশি আপনার সেটার দুর্গন্ধ দূরের উদ্যোগ করতে হবে যে সেটাতে নাপাকের কোনো আলামত বা নামলেশ নেই তো এর মাধ্যমে সেটি পাক হয়ে যাবে বিশেষ করে ফ্লোর ওয়াল গাছ এই টাইপের অনেক কিছুই আছে যেগুলোকে ওইভাবে আসলে ধোয়া সম্ভব হয় না তো সেগুলোতে না পাকের আলামত যেটি আছে সেটি দূর হয়ে গেলেই সেটি ব্যবহার করা যাবে লাইলা নোর কদর এআই থেকে লিখেছেন স্বামী সিগারেট খেলে ওয়াইফের কারণে কি ওয়াইফ তাকে বোঝাবেন যথা সম্ভব নিজে না পারলে অন্য কাউকে দিয়ে বোঝাবেন আল্লাহ কাছে দোয়া করবেন তারপর তিনি যদি ফিরে না আসেন একান্ত তার গুণ হবে ওয়াইফ অন্ত হলেন জোলেখা খাতুন আপনি লিখেছেন নতুন কোনো কাপড় পরে না ধুয়ে নামাজ পড়ে নামাজের কোনো ক্ষতি হবে কিনা নতুন কোনো কাপড় পরলে সেটা ধুয়েই পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই কারণ নতুন কাপড় মানে যে সেটা না পাক সেটাতে অপবিত্রতা আছে এমনটি তো নিশ্চিত নন আপনি তাহলে এটি বা ধোয়াটা বাধ্যতামূলক কেন হতে যাবে তবে হ্যাঁ আপনারা যদি নতুন কাপড় কেন পর দেখলেন যে সেখানে কোনো নাপাক আছে তাহলে ওই জায়গায় সেই নাপাকটা ধোয়াটাই হলো আবশ্যক অতএব সূর্য দৃষ্টিকোণ থেকে নতুন কাপড় ধুয়ে পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই দিনের পথিক আইডি থেকে আপনি লিখেছেন বিতরের নামাজ কি কি সুরা দিয়ে পড়তে হয় বিতরের সলাতের প্রথম রাকাতে সুরায় সব হেসমা রব্বিকাল আলা দ্বিতীয় রাকাতে সুরায় কাফিরুন এবং তৃতীয় রাকাতে সুরায় এখলাস কুলুহাল্লাহ পাঠ করা এটি সুন্না নবী করিম সাল্লাহ সাল্লাম বিদি সাল্লাতের সচরাচর এই সুরাগুলো তেলাওয়াত করতে বিধি এই সুরাগুলো তেলাওয়াত করতে পারেন নবীজুল ইসলাম খান আপনি লিখেছেন কোরবানের সাথে সন্তান আকিকা দেওয়া জায়েজ হবে কিনা না সাথে আকিকা না দিয়ে আকিকা আলাদা দেবেন কোরবানি আলাদা দিবেন এটাই নিরাপদ এবং নবী করিম সাল্লাম আপনার আকিকার জন্য যে মাসনুন ওক্ত নির্ধারণ করেছেন সপ্তম দিন কোরবানির জন্য সেটার জন্য অপেক্ষা কেন করবেন যদি কারো সপ্তম দিনটা কোরবানির দিন হয় এবং সেই দিনে গরুতে তিনি কোরবানি আঁকি একসাথে দেন হানাফেজাব অনুযায়ী হয়ে যাবে বাট অন্যান্য ওলামায় একরাম অনেকে নিষেধ করেছেন নিরাপদ মত হলো এগুলোকে আলাদা আলাদা করে দেওয়া হাদিসে আকিকা এবং কোরবানি একসাথে দেওয়ার কথা বলা নাই কিন্তু হানিফেজাবলামা একরামের বক্তব্য হলো যে যদি যেহেতু আকিকা এবং আপনার ইয়ে কোরবানি একই ক্যাটাগরির ইবাদত সেই জন্য আপনার দুইটা একসাথে দেওয়া যাবে কিন্তু যেটি বলেছি আমাদের আহমদের দিগিন রয়েছে সুমন আহমেদ আপনি লিখেছেন নামাজের সেজ অবস্থায় যদি পা উঠে যায় তাহলে নামাজের কোনো সমস্যা হবে কিনা সেজ অবস্থা পা সামান্য উঠে আবার আপনি জায়গায় নিয়ে গেছেন করা অসুবিধা হবে না আর যদি পুরো সিদ্ধা জুড়ে উঠে থাকে তাহলে আপনার নামাজ হবে না কারণ বিক্রিম সাল্লাম বলেছেন আমি অমৃত আনুজুদা আলাসবাদ আজমিন সাতটি অঙ্গের উপরে সাতটি হাড্ডির উপরে শক্ত অঙ্গের উপরে আমাকে সিদ্ধা করতে নির্দেশ করা হয়েছে তার মধ্যে কপালার নাক দুই হাত দুই হাঁটু এবং দুই পায়ের যে আঙ্গুলগুলো সেগুলো এগুলোর কোনো একটা যদি আপনার এই সাতটা অঙ্গের কোনো একটি যদি সরে যায় সামান্য সময়ের জন্য অসুবিধা নেই আবার তিনি জায়গা নিয়ে গেছেন কিন্তু যদি পুরো সালাদ জুড়ে পুরো রাখার জুড়ে জুড়ে তার এটা যদি পৃথক থাকে তাহলে সেক্ষেত্রে সেটি জায়জ হবে না এবং সে নামাজ হবে না কারণ এটা ওয়াজিব এই সাতটা অঙ্গের উপরে চিন্তা করা আবু সহিদ আবদুল্লাহ আপনি লিখেছেন শার্টের হাতা এবং প্যান্টকে গুছিয়ে রেখে সালাদ পড়া যাবে ষাটে হাত এবং প্যান্ট গুছিয়ে সালাদা আদায় করা মাকরু নবী করিম সাল্লাহ নিষেধ করেছেন এটি এই জন্য এটা ছেড়ে সালাত আদায় করতে হবে তবে হ্যাঁ প্যান্টের বিষয়টা হলো সেটা যদি কেউ তাকতুন নিচতে নিচে পড়ে যায় সেটা থেকে বাঁচার জন্য গোছান তাই সেটা জায়জ আছে কিন্তু সেটা সলাতে শুধু না বরং সবসময় এরকম রাখতে হবে এইচ এম হাসান লিখেছেন দুই হাতের উপর সেজদা করলে সেজদা আদায় হবে কিনা না সেজদা করবেন আপনি জমিনে হাতের উপরে সেজদা করবেন না যদি কোনো কারণে হাতের উপরে কেউ সেজদা করেন হয়তো জমিন তার জন্য উপযোগী নেই বা জমিন করার কোনো ব্যবস্থা নেই আদায় হয়ে যাবে তার চলাত রাইসানি আপনি লিখেছেন আজানের সময় কিছু খেলেই গুণা হবে কি না আজানের সময় কোনো কিছু খেলে গুনগুণা হবে না আমরা অনেকে মনে করি আজানের সময় কিছু খাওয়া পান করা যাবে না এটা করা যাবে না ওটা করা যাবে না আপনি যে কোনো কাজ করতে পারেন টয়লেটে থাকলে টয়লেটে কাজে সারতে পারেন তবে আপনি যখন টয়লেটে নাই পবিত্র জায়গায় আছেন বা স্বাভাবিক অবস্থা আছেন তখন আপনি আজান শুনলে আজানের জবাব দেওয়ার চেষ্টা করবেন এটা হলো মূল কথা খেতে গেলে খাওয়ার ফাঁকে ফাঁকে আপনি আজানের জবাব চেষ্টা দেওয়ার চেষ্টা করবেন কিন্তু আজান হলে কিছু খেতে পারবেন না এমন কোনো কথা নেই এখানে বিষয় হলো জবাব জব দেওয়ার চেষ্টা করবেন বেগম আপনি লিখেছেন মেয়েদের পেশাবের পরে পানি ব্যবহার করার পরে মোছার জন্য আলাদা কাপড় ব্যবহার করা জরুরি কিনা না আলাদা কাপড় ব্যবহার করা জরুরি না পানি ব্যবহার করার পরে যদি না পাক দূর হয়ে গেছে মনে হয় তাহলে সেটি যথেষ্ট আলাদা করে কাপড় ব্যবহার করার প্রয়োজন নেই